সতেরো হাজার টাকা ডিসকাউন্ট samsung গ্যালাক্সি ফোনে সতেরো হাজার টাকা, অফিসিয়াল ফোনে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট?
এটা আপনার প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়। থার্টিনের আপডেট যারা নিতে চায় তারা ফোরটিন নিতে পারে, ফোর জি
ফোরটিন বারো দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, Vietnam intact inactive product, seal pack product. এটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার আটশো টাকা, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এগারো হাজার আটশো। কত টাকা? Seven plus.
Seven plus একশো আড়াই জিবি বারো হাজার টাকা, দশ দিন ইউজ এটা, দশ দিন।
কত দিন ইউজ? দশ দিন।
এটাও বক্সের সব আনটাচ, এটা brand new G.
এটা কি ব্র্যান্ড নিউ একদম? S twenty two ultra এখনো পাওয়া যায়।
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম জি। ষোলো হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল phone টাকা, কেউ এর চেয়ে কমে পাবে না।
কত ডিসকাউন্ট? এই তিন দিন ইউজের ফোনে মার্কেটে এর চাইতে কমে পাবে না তো?
বারো জিবি একশো আঠাশ G B Motorola S fifty pro price দিব সুপার প্রাইস ভাই, আজকে বাংলাদেশের সেরা price.
এর সুপার
iPhone eleven sixty four G B brand new intact inactive, এক বছরের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি চেক করে অ্যাক্টিভেশন ডেট চেক করে নিতে পারবেন এক বছরে।
ইলেভেন ইনঅ্যাক্টিভ এখনো পাওয়া যায়।
হ্যাঁ জি, Motorola fifty fusion waterproof bullet proof bullet proof product ভাই, বুলেট প্রুফ প্রোডাক্ট কিচ্ছু হয় না ভাই।
কি এস ফিফটি ফিউশন?
এই এস ফিউশন জি, আসলে সিরিয়াস, আপনি ট্রাই করে দেখেন ভাই, মনে যেটা মনে করেন কি রকম ক্যামেরা আসে ভাই, মাথা নষ্ট ক্যামেরা, মানে ক্যামেরা কিং, ক্যামেরা কিং, বাজেটে ক্যামেরা কিং।
আসলে সিরিয়াস না না চোট কি কইলেন? এই দেখেন ক্যামেরা, সেই মাথা নষ্ট। সামনে পিছনে দুইটাই কিন্তু জোস ক্যামেরা। হ্যাঁ,
একচল্লিশ হাজার টাকা
একচল্লিশ হাজার টাকা থার্টিন।
বক্স সহ, একেবারে brand new, ten days use, just ten days, দশ দিন, যে মধ্যে চায়না থেকে আসতে দুই দিন সময় লাগছে ভাই।
কয়দিন ইউজ? দশ দিন ইউজ।
এটা
ওরে ভাই কন্ডিশন। এটা মডেল কত? সিভি ফোর প্রো,
স্কেচ দাগ আপনি ডেন্ট বের করতে পারলে দুই হাজার টাকা করে কম, এই যে গ্যারান্টি, ফুল ফ্রেশ কন্ডিশন, একটা দাগ পেলে পাঁচশো টাকা কম, পার একটা স্ক্র্যাচে পাঁচশো টাকা জি, পার দাগে পাঁচশো টাকা।
দুই হাজার করে কম। কত টাকা কম পার দাগে? হ্যাঁ আচ্ছা,
ছোট্ট যাচ্ছেন, ছোট্ট বাবু যাচ্ছেন, তাদের জন্য থার্টিন মিনি সুপার প্রাইসে মাত্র একশো আড়াই জিবি, মাত্র মানে ওয়ান প্লাসের একমাত্র অভিশপ্ত বিহীন ডিভাইস, যেটা কোনো ইস্যু নেই, গ্রিন লাইন এটা সেটা কোনো ইস্যু নেই, দেখেন কলঙ্কবিহীন।
থার্টিন মিনি অভিশপ্তবিহীন। হ্যাঁ হ্যাঁ, কলঙ্কবিহীন নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত বসুন্ধরা সিটিতে ব্র্যান্ড নিউ এর পাশাপাশি ইউজড iphone নিতে চাচ্ছেন, পিক্সেলের ডিভাইস নিতে চাচ্ছেন বা অ্যান্ড্রয়েড যে সকল ডিভাইস নিতে চাচ্ছেন, চলে আসতে পারেন ইমন গ্যাজেট পয়েন্টে। আর এই শপে আসলে কিন্তু ইমন ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক ডিভাইস দেখতে পাচ্ছি, ঈদের অফার থাকবে আজকে
জি ভাই, আজকে ইনশাআল্লাহ ঈদের অফার থাকবে, এই জন্য আজকে ঈদের আগে আগে চলে আসলাম। আমরা বেশি সময় নষ্ট করবো না, প্রথমে আমাদের অফার দিয়ে দিই। Galaxy F zero five M zero five চার জিবি চৌষট্টি জিবি কম বাজেটের মধ্যে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঁচিশ হাজার ফাস্ট চার্জিং সাপোর্টেড।
কম বাজেটের ভিতরে
এটা আপনার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, বাবা মাকে গিফট করার জন্য বেস্ট একটা phone.
তারপর বেস্ট প্রাইস জি, বেস্ট প্রোডাক্ট গ্যালাক্সি এম পনেরো five G, M fifteen five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস রাখবো আমরা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ইনশাল্লাহ জি।
হুম, M পনেরো five G আঠারো হাজার টাকা। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিন একটু।
এবং সাথে গিফট পাবেন, স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা, তারপর
samsung এ গ্যালাক্সি এ ষোলো, এ সিক্সটিন, এ ষোলো, এটার ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা ফোর জিবি সেটা প্রাইস রাখবো উনিশ হাজার টাকা।
এ সিক্সটিন
এবং যেটা ফাইভ জি ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন, ওটা প্রাইস রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তারপর Samsung Galaxy M thirty five, M thirty five এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ফাইভ জি ভেরিয়েন্ট, এটা প্রাইস রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
M thirty five একুশ হাজার পাঁচশো, একুশ হাজার তিনশো।
আচ্ছা, একুশ হাজার তিনশো টাকা রাখবো, জান একুশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, ফাইভ জি ভেরিয়েন্ট।
এটা কিন্তু ফ্রাইডে অফার ভাইয়া, ফ্রাইডে অফার সব।
আচ্ছা, এটা হচ্ছে A thirty four,
A thirty four আট একশো আঠাশ সাতাশ হাজার পাঁচশো টাকা এখনও পাওয়া যায়, জি আট একশো আঠাশ, জি।
এখনো পাওয়া যায়, আট একশো আঠাশ জিবি। আচ্ছা, তার হুম হুম
Samsung Galaxy A thirty five এটা রাখবো একত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, market challenging price.
market challenging। আচ্ছা, এটা হচ্ছে ফিফটি থ্রি ভাই, এইটাও
A fifty three A fifty three আট একশো আঠাশ অফিসিয়াল, এটা অফিসিয়াল প্রাইস পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার নশো নব্বই, এটা প্রাইস দেখো মাত্র তেত্রিশ হাজার, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট। samsung গ্যালাক্সি ফোনে সতেরো হাজার টাকা, অফিসিয়াল ফোনে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট.
কত ডিসকাউন্ট? ও, এইটা হচ্ছে brand new device একদম। হ্যাঁ,
Brand new intact inactive official, যে এক বছরের অ্যাপল samsung ওয়ারেন্টি আছে, জি বাংলাদেশ অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
Galaxy A fifty five, A fifty five আট একশো আঠাইশের প্রাইস রাখবো আমরা মাত্র সাঁত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা এবং বারো বারো দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
A fifty five, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
এগুলো প্রাইসগুলো আগের থেকে একটু বাড়ছে, আগে কম ছিল এখন বাড়ছে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে Samsung S twenty two ultra,
S twenty two ultra, S twenty two ultra এটা প্রাইস রাখবো আর বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস রাখবো সত্তর হাজার টাকা, এটা brand new, G.
এটা কি ব্র্যান্ড নিউ একদম? S twenty two ultra এখনো পাওয়া যায়।
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, জি
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু সরাসরি শপে এসে চেক করে নিতে পারবেন।
সব চেক করে নিতে পারবেন, জি।
তারপর S twenty three ultra
Samsung S twenty three ultra, three ultra মাত্র ছিয়াশি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, বারো দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র ছিয়াশি হাজার টাকা, Three ultra, এটাও ব্র্যান্ড নিউ।
কত জিবি? S twenty three ultra. আচ্ছা, এটাও তো ব্র্যান্ড নিউ।
আজকে আমাদের অনেকগুলো প্রোডাক্ট অনেকগুলো অফার দিতে হবে, এই জন্য খুব তাড়াতাড়ি শেষ করতেছি।
হুম হুম এস টোয়েন্টি,
এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস আগে ছিল বা এক লাখ পাঁচ দশ পনেরো এমন যা অনেক কিছু ছিল, এক লাখ টাকাও ছিল, আমরা আরও পাঁচশো কম নিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, নিরানব্বই হাজার পাঁচশো টাকা, নিরানব্বই পাঁচ।
আপনার ভিডিও দেখে আসলে নিরানব্বই হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিরানব্বই হাজার পাঁচশো টাকা মাত্র, S twenty four ultra.
হ্যাঁ, এস twenty four ultra. আচ্ছা,
তারপরে তারপর আমরা পিক্সেল দেখাই, পিক্সেল সেভেন প্রো বারো একশো আড়াই জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটা প্রাইস রাখবো মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, কেউ এর চেয়ে কমে পাবে না।
পিক্সেল কত টাকা? মার্কেটে এর চাইতে কমে পাবে না তো?
বারো জিবি একশো আড়াই জিবি পিক্সেল সেভেন এটা প্রাইস রাখবো আটত্রিশ হাজার টাকা, আর সেভেন এ ইউএসএ ভেরিয়েন্ট আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
তারপরে motorola কিছু ডিভাইস দেখো, motorola একদম কম বাজেটের মধ্যে motorola জি জিরো ফাইভ, এটা প্রাইস রাখবো মাত্র এগারো হাজার আটশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো। হ্যাঁ,
তারপর Motorola G forty five, Motorola G forty five আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো সতেরো হাজার পাঁচশো এবং চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো ষোলো হাজার টাকা, দুটো অ্যাভেলেবেল আছে।
G forty five, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। ওকে,
তারপর Motorola G eighty five, Motorola G eighty five curve display খুব সুন্দর, স্ন্যাপড্রাগন সিক্স এর জেন প্রসেসর, এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো পঁচিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো সাতাশ হাজার পাঁচশো টাকা।
G eighty five, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল,
কালার সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। Motorola S fifty, Motorola S fifty আট দুশো ছাপ্পান্ন জিবি এটা প্রাইস দেবো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ।
প্রাইসটা মাঝখানে কিছু কম ছিল, আবার একটু বাড়ছে, আবার কমতে পারে ইনশাল্লাহ, কমলে অবশ্য বেস্ট প্রাইস পাবেন।
হুম হুম
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সবগুলো কালার অ্যাভেলেবল আছে, পিচ কালার আছে, গ্রিন কালার আছে, গ্রে কালার আছে।
আচ্ছা, তারপরে চলে যাবো S fifty fusion.
Fifty fusion, Motorola fifty fusion waterproof bullet proof bullet proof product ভাই, বুলেট প্রুফ প্রোডাক্ট কিচ্ছু হয় না ভাই।
কি এস ফিফটি ফিউশন?
এই এইচ ফিউশন জি আসলে সিরিয়াস, আপনি ট্রাই করে দেখেন ভাই, মনে যেটা মনে করেন আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, brand new intact seal pack হবে।
আসলে সিরিয়াস না না চোট কি কইলেন?
আর বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ পাঁচ, দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা,
জি, Motorola Edge fifty Pro, Motorola Edge fifty Pro price দিব সুপার প্রাইস ভাই, আজকে বাংলাদেশের সেরা প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি একশো পঁচিশ হাজার ফাস্ট চার্জার সহ চল্লিশ হাজার পাঁচশো টাকায়, চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সুপার সেরা প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই, ফোনের চাইতে মনে হয় এই বেশি ওয়েট চার্জার।
এটা বেশি ওয়েট বেশি, চার্জার ওয়েট বেশি।
হ্যাঁ, তারপর
iPhone eleven, iPhone eleven sixty four G B brand new intact inactive, এক বছরের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি চেক করে অ্যাক্টিভেশন ডেট চেক করে নিতে পারবেন এক বছরে।
ইলেভেন ইনঅ্যাক্টিভ এখনো পাওয়া যায়
হ্যাঁ জি, তো আপনার কাছে হোয়াইট কালার আর হচ্ছে রেড কালার আছে, দুটা কালার হবে। এটা প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আপনার video দেখে আসলে বিয়াল্লিশ ভাই, না কিন্তু রেগুলার প্রাইস আমাদের পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
I inactive iPhone eleven
Inactive inactive iPhone eleven, inactive iPhone eleven আমরা এই যে সিরিয়াল নাম্বার দিয়ে অ্যাপেলের কাভারেজ থেকে চেক করে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
check করে দেবেন।
তারপর iphone ফিফটিন, এটা সুপার the price দেবো একশো আঠাশ জিবি মাত্র চুরাশি হাজার টাকা, inactive brand new inactive intact inactive একশো আঠাশ জিবি।
iphone ফিফটিন চৌরাশি হাজার। হ্যাঁ, আচ্ছা,
তারপর আমরা দেখাবো iphone সিক্সটিন, সিক্সটিন এটা অষ্টআশি হাজার টাকা, এইটি এইট থাউজেন্ড একশো আঠাশ জিবি iphone সিক্সটিন।
সিক্সটিন, হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি অষ্টআশি হাজার।
তারপর দেখো iPhone sixteen sixteen pro max, sixteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার, ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ।
sixteen pro max এক লক্ষ ছত্রিশ হাজার। আচ্ছা,
এবং এটা ইউএসএ ভেরিয়েন্ট, যেটা আপনার গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে এক বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটাও আপনি এক বছর ওয়ারেন্টি আছে, বাট ওটা তো আমরা অফিসিয়াল, যেটাকে আমরা bd অফিসিয়াল বলতে পারবেন, সেটা প্রাইস রাখবো মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, আর প্রো কত?
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে চার পাঁচটা ভেরিয়েন্ট সবগুলো আছে আমাদের কাছে ভাইয়া।
প্রো কত দিচ্ছেন?
এবং প্রোর প্রাইস রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এবং you USA সিরিজ রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা ইউএসএ প্রো।
ফিফটিন সিরিজের সবগুলো আছে। আচ্ছা, তারপর আমরা samsung এর এস টোয়েন্টি ফাইভ আলট্রায় চলে যাই।
এটা সুপার প্রাইস দেবো এক লক্ষ বিশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন G B physical dual SIM Vietnam intact inactive product seal pack product, এটার প্রাইস রাখবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ। যেদিন লঞ্চ করছিল তখন কত ছিল?
তখন প্রাইস ছিল আপনার আড়াই লাখ টাকার মতো।
আড়াই লাখ টাকা প্রায়।
জি ভাই, মার্কেট এখন এটা পঁচিশ তিরিশে সেল হয়, তিরিশের উপরে সেল হয়।
কত ডিসকাউন্ট এখন বর্তমানে? হ্যাঁ হ্যাঁ,
আমরা দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিই এক লক্ষ বিশ হাজার টাকা, শুধুমাত্র শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে তো ফোর আলট্রা সবগুলাই দেখাইছি, তারপর কি দেখাবেন আমাদের?
জি, ফোর আলট্রা আমরা সব। তারপর আমরা দেখাবো জাতীয় phone Note thirteen.
Redmi Note thirteen
Note থার্টিনের unofficial প্রাইসটা বেড়ে গেছে, ওটা বিশ হাজার টাকা এখন, আট জিবি ছাপ্পান্ন জিবি। এবং নতুন একটা এডিশন আসছে আট পাঁচশো বারো, এটা প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা।
আট পাঁচশো,
নোট থার্টিন আট পাঁচশো বারো এটা আছে, এই যে এটা এগুলোই আছে আমাদের কাছে স্টকে আছে।
নোট থার্টিনের আট পাঁচশো বারো কই ওইটা? আচ্ছা,
আট জিবি পাঁচশো বারো জিবি সেম এই এইটাই তো, খালি র্যামটা বেশি আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওটা আট জিবি পাঁচশো বারো জিবি, ওটার প্রাইস দিব একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর আছে Poco X seven Pro five G device, এটা
X seven Pro five G এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ পাঁচ। হ্যাঁ,
তারপর নোট ফোরটিন জাতীয় phone, বর্তমান আবার জাতীয় phone
মানে থার্টিনের আপডেট যারা নিতে চায় তারা ফোরটিন নিতে পারে।
ফোরটিন
ফোর জি প্রাইস কত দিচ্ছেন এখন?
থার্টিন আপনার প্রাইস দিব আজকে বেস্ট প্রাইস, সরি থার্টিনের প্রাইসটা বেস্ট প্রাইস দিলামই, এবং ফোরটিনের বেস্ট প্রাইস দিব।
ফোরটিন।
ফোরটিন আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ইনঅ্যাক্টিভ, এটার প্রাইস রাখবো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, বিশ হাজার আটশো টাকা রাখবো, বিশ হাজার আটশো টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার আটশো। এটা কত বললেন? থার্টিনটা
থার্টিনটা থার্টিনটা বলছেন বিশ হাজার টাকা, আরে আটশো টাকা বাড়ে আপনি এটা পাবেন, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বিশ হাজার, তার মানে আটশো টাকা বাড়ালে আপডেটটা পাবেন। তারপর Note fourteen
Note fourteen pro, Note fourteen pro আমাদের কাছে আট দু ছাপ্পান্ন, তারপর হচ্ছে আপনার নোট ফোরটিন প্রো প্লাস আট দু আট দু ছাপ্পান্ন দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রো প্লাস পাবেন তেতাল্লিশ হাজার টাকা এবং প্রোটা পাবেন আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে,
এবং প্রো এটা যায় নোট ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন চায়না ভেরিয়েন্টের প্রাইস দিব সুপার ধামাকা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওটাতে প্লে স্টোর না থাকে না, আমরা প্লে স্টোর আপনাকে ডাউনলোড করে সব কিছু করে দিব, এটা আপনার টেনশনে কোনো কিছু নেই।
তেত্রিশ পাঁচ।
একটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, একটা হচ্ছে চায়না, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি One plus thirteen?
One plus thirteen, one plus thirteen, one plus thirteen আছে আমাদের কাছে, ওয়ান প্লাস থার্টিন আর আছে। থার্টিন আরের প্রাইসটা প্রথমে শুরু করি। থার্টিন আরের প্রাইস হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ হবে থার্টিন আর।
সাতান্ন হাজার,
আর টুয়েলভ আর পেয়ে যাবেন আমাদের কাছে, টুয়েলভ আর ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এরা প্রাইস দেখো মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। আর থার্টিনটা
এবং থার্টিনটা থার্টিনটার প্রাইসটা ষোলো পাঁচশো বারো জিবি, এটা প্রাইসটা আমরা রাখবো মাত্র বিরানব্বই হাজার টাকা। প্রাইসটা আরও কমবে, কমলে ইনশাল্লাহ কমে আমরা যোগাযোগ করবেন, যেদিন আমরা ফোনটা নিয়ে পারচেস করতে চাবেন সেই দিনের বেস্ট প্রাইস দেবো আমরা ইনশাল্লাহ অবশ্যই।
বিরানব্বই হাজার। বেস্ট প্রাইস দিবেন? হ্যাঁ, ওকে
কারণ এগুলো unofficial phone রেগুলার বাই ডলারের প্রাইসের কারণে প্রোডাক্টের প্রাইস ওঠানামা করে।
ওকে।
তো
এখানে কিন্তু poco ডিভাইস আছে অসংখ্য,
Poco X six, Poco X six এটা আট দু ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, Realme, হ্যাঁ, note fourteen
Note Realme Note fourteen Pro Plus, Note fourteen Pro Plus এগুলো আমাদের কাছে কিন্তু আপনি ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন এবং আনলক, পার্মানেন্ট আনলক পেয়ে যাবেন। এটা প্রাইসগুলো রিভিল করলাম না, এগুলো আমাদের ইনবক্স করবেন, আমাদের যে ফেসবুক যে ভিডিওটা থাকবে ভিডিওর নিচে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের লিঙ্কে আমাদের মেসেজ দিবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিবেন, একদম বেস্ট প্রাইস দেবো।
ভালো প্রাইস দিবেন তো?
এটা প্রাইসটা আমরা রেগুলার আপডাউন করছি, আমরা একটু হোল্ড করে রাখলাম। Honor two hundred, Honor two hundred China variant যেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, সেটা প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
two hundred, চৌত্রিশ,
এবং আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল যেটা, সেটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তিরিশ হাজার পাঁচশো,
এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা আট দুশো বারো দুশো ছাপ্পান্ন, ওটার প্রাইস রাখবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একদম সিল প্যাক থাকবে তো?
সবগুলো সিলপ্যাক ইন্ডিয়ান ইনঅ্যাক্টিভ থাকবে। তারপর আপনাদের কোনো কনফিউশন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, পেজে আমাদের ফেসবুক পেজ আছে ওখানে মেসেজ করবেন, এক্সাক্ট প্রাইসটা আপনাদের ক্লিয়ার করে দেবো।
ওকে,
হনর টু হান্ড্রেড লাইট আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা টু হান্ড্রেড লাইট।
পঁচিশ হাজার টাকায় two hundred lite.
তো মোটামুটি আজকে কিন্তু অনেকগুলো আমাদের ব্র্যান্ড নিউ phone দেখাই দিলাম।
Okay,
তারপর আরও কিছু আছে, iQOO জেড নাইন এক্স আছে, iQOO Z, এটার প্রাইসগুলো আমি মুখে বলে দিচ্ছি।
iQOO device X
iQOO Z nine X ছয় জিবি একশো আঠাশ G B Indian global variant price আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো পাঁচ। হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার আট একশো আঠাশ যেটা ইন্ডিয়ান গ্লোবাল সেটা বাইশ হাজার টাকা, এবং আর আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল বাইশ হাজার পাঁচশো টাকা, international global sorry China, China বাইশ হাজার পাঁচশো টাকা iQOO জেড নাইন এক্স।
হুম হুম
এবং iQOO Z nine Indian Indian variant আট একশো আঠাশ ওটা প্রায় ছাব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সবগুলো ভ্যারেন্টি আছে তো?
এবং এই সুপার আজকের সুপার ডিল দেবো ভাই এটাতে, iQOO Neo ten super flagship super price চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো iQOO নিও টেন।
Super deal চল্লিশ পাঁচ
তারপর আমরা দেখাবো ইউজ phone আমাদের।
ইউজ phone। হ্যাঁ
এতক্ষণ তো নতুন দেখলেন ভাই, অনেকের বাজেট কম, ভালো একটা ফ্ল্যাগশিপের ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য আমাদের নিয়ে আসছে ইউজ phone, তাদের হাতের কাস্টমার ইউজড।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা এই দেখেন একটা দেখেন নতুন, এর ইউজ আর নতুন আপনি পার্থক্য বুঝতে পারবেন না, একেবারে brand new, ten days use, just ten দশ দিন, যে মধ্যে চায়না থেকে আসতে দুই দিন সময় লাগছে ভাই এটা।
কয়দিন দশ দিন ইউজ। ওরে ভাই কন্ডিশন, এটা মডেল কত? C V four pro,
Xiaomi Civi four Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার আপনার ব্র্যান্ড নিউ নতুন প্রাইস আমরা পঞ্চাশ পঞ্চান্ন সেল করি, পঞ্চাশ পঞ্চান্ন এরকম সেল হয়েছে।
একদম হুম হুম
বাট এটা প্রাইস দেবো মাত্র সুপার প্রাইস সাঁত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার কেবল এগুলো আনটাচ।
সাঁইত্রিশ হাজার,
ফোনটা দেখেন একদম নতুন, একটাই স্কেচ দাগ আপনি ডেন্ট বের করতে পারলে দুই হাজার টাকা করে কম, এই যে গ্যারান্টি সাঁত্রিশ হাজার টাকা, মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
এক দুই হাজার করে কম। আচ্ছা ভিউয়ার্স, আসলেও কিন্তু দাগ নাই, একদম কড়া ডিভাইস, আবার বক্স সহ,
ভাই নতুন phone জি, মানে নতুন ভাই, একেবারে নতুন, কাস্টমার সব কিছু আছে একেবারে নতুন।
চার্জার আছে সব কি?
তারপর দেখাবো iPhone fifteen, sorry iPhone sorry iPhone thirteen বলে Fifteen বলে ফেলছি, iPhone থার্টিন iPhone থার্টিন আমাদের কাছে পেয়ে যাবেন একটা দুইটা।
iPhone fifteen, iPhone thirteen. আচ্ছা চারটা কালার আছে।
এগুলো প্রাইস দেখো মাত্র বক্স ছিচল্লিশ হাজার টাকা, iPhone থার্টিন বক্স ছিচল্লিশ ছিচল্লিশ হাজার টাকায় iPhone থার্টিন বক্স ছিচল্লিশ হাজার টাকা, সব কিছু অথেন্টিক, ওয়াটারপ্রুফ সব কিছু আছে।
কত টাকায় iPhone থার্টিন ভাই? মানে
এবং একটা আছে ডিসপ্লে চেঞ্জ, ওটার প্রাইস দেখো মাত্র একচল্লিশ হাজার টাকা
একচল্লিশ হাজার টাকায় থার্টিন বক্স তো আবার
বক্স সহ। এটা ডিসপ্লে চেঞ্জ এবং অথেন্টিক ডিসপ্লে অ্যাপেল কেয়ার থেকে চেঞ্জ করা, যেটা যেমন আছে বলে দিচ্ছি, ঠিক আছে,
অ্যাপেল কেয়ার থেকে। আচ্ছা আচ্ছা, ও তারপরে আপনারা ভিউয়ার্স দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, শপে এসে আধা ঘন্টা এক ঘন্টা চেক করবেন কি, তারপরে নেবেন।
চেক করবেন। তারপরে কিন্তু আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দশ দিনের মধ্যে আপনি যে কোনো প্রবলেম ফেস করবেন, সেটা আপনাদের নিয়ে আসবেন, প্রবলেম আমাদের ফেস করাবেন এবং আমরা সাথে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো আপনাকে phone.
হুম হুম ওকে, তারপরে কি আছে?
তারপর আমরা দেখাবো টুয়েলভ প্রো ম্যাক্স। অনেকে twelve pro max thirteen pro max নিতে চায় না, জি থার্টিন প্রো ম্যাক্স নিতে চায় না, টুয়েলভ প্রো ম্যাক্সটা তাদের জন্য আমরা দিতে পারবো।
Twelve pro max box
একশো আঠাশ জিবি প্রাইস দেখবো চুয়ান্ন হাজার টাকা বক্স সহ, এবং দুশো ছাপ্পান্ন জিবি আটান্ন হাজার টাকা বক্স সহ।
দুই দুইটা ভেরিয়েন্ট,
দুইটার ব্যাটারি হেলদি ব্লু কালার, দুইটার battery healthy ninety one percent, ninety one percent.
ninety one percent. আচ্ছা তারপর
iPhone eleven pro max box সহ সিক্সটি ফোর জিবি, এটা battery health ninety five percent, এটার প্রাইস দেখো মাত্র কত টাকা?
ভালো প্রাইস দেন, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন তিন দিন ইউজের একটা phone ভাই, অফিসিয়াল phone, তিন দিন ইউজ, তিন দিন ইউজ।
কয়দিন? তিন দিন ইউজ।
একটা দাগ বের করেন তো দেখেন তো এর চেয়ে এর চার ফ্রেশ হয় কিনা তিন দিনে।
ওরে ভাই রে ভাই, কন্ডিশন।
খালি গ্লাস বডি দেখেন, একেবারে বক্স চার্জার কেবল সব আনটাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দেখাই দিই ভি টোয়েন্টি সেভেন, যেটা কার্ভ ডিসপ্লে অফিসিয়াল phone, হ্যাঁ তিন দিন ইউজ, এটা এখন এগারোশো প্লাসের ওয়ারেন্টি আছে।
মাত্র তিন দিন ব্যবহার হয়েছে। আচ্ছা তাহলে তো মেমো আছে তাই না?
এই যে সব আছে দেখেন, সব আছে।
আচ্ছা মেমো টেমো সহকারে আমরা কিন্তু দেখাই দিব।
এই যে দেখেন চার্জার দেখছেন, চার্জার আনটাচ, মেমো আমাদের স্টকে আছে, আমরা নতুন মেমো এই দেখেন সিম পিনটা খুলে নাই, কিচ্ছু খুলে নাই।
হ্যাঁ মেমো আছে এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভি টোয়েন্টি সেভেন বারো ছাপ্পান্ন, এটা অফিসের প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, আমরা মাত্র দিব চল্লিশ হাজার টাকায়, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল phone.
কত টাকায়? কত ডিসকাউন্ট? এই তিন দিন ইউজের ফোনের। আচ্ছা
তারপর তারপর দেখো V twenty five pro, five pro same দশ দিন ইউজ, এটা দশ দিন, এটারও বক্সটা সব আনটাচ, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড।
V twenty five pro কত দিন ইউজ? দশ দিন। ও সেই হ্যাঁ নতুন কত এটার?
নতুন প্রাইস হচ্ছে এটা আপনার ছত্রিশ হাজার টাকা,
ছত্রিশ হাজার টাকা, আঠাশ দিচ্ছেন।
আঠাশ হাজার টাকা। ফোরটিন প্লাস পঁয়ষট্টি হাজার টাকা, একশো আঠাশ GB fourteen plus পঁয়ষট্টি হাজার টাকা।
iPhone fourteen plus কোয়ান্টিটি আছে
iPhone এক্স আছে, সিক্সটি ফোর জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে। সিক্সটি ফোর জিবির সব কিছু অথেন্টিক। আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, একটু আমার কাছে চলে আসেন। এটা হচ্ছে কি ফেস, এই যে টু টন, ঠিক আছে, মানে ডিসপ্লে ওকে আছে এর মানে।
টোটাল। হ্যাঁ
তারপর আপনি এখন অ্যাপেলের কিন্তু এইটিন পয়েন্ট আপডেটের পরে আপনাদের কোনো কিছু চেঞ্জ থাকে সেটা আপনি দেখতে পারবেন। iphone এক্স চৌষট্টি জিবি সব কিছু ওকে, এবং এই যে ফেস আইডির অপশনটা আমি দেখাই দিই আপনাকে, এই যে face I D, face I D okay, এবং কন্ডিশন দেখেন জাস্ট একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রত্যেকটা সুপার প্রাইস। চৌষট্টি জিবি প্রাইস রাখবো, সবগুলো কিন্তু ব্যাটারি, কোনোটা কিন্তু ব্যাটারি চেঞ্জ হয় নাই, সবগুলো অথেন্টিক ব্যাটারি আছে এবং আপনারা থ্রি ডোজ দিয়ে যেভাবে ইচ্ছে সেভাবে চেক করে নিতে পারবেন। ওয়াটার প্রুফ আছে, সব ওয়াটার রেজিস্ট্যান্স আছে, সব কিছু আছে, চেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
চৌষট্টি জিবি প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো বাইশ হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ?
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং অ্যাক্সেস দেখে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভিউয়ার্স আপনারা শপে এসে দেখে নিতে পারবেন।
আপনারা চাইলে কুরিয়ার নিতে পারবেন। আপনি যখন কুরিয়ার অর্ডার করবেন আমাদের, আমরা তার আগে ফোনের কন্ডিশন, রিলসের রিপোর্ট এবং ভিতরে যা যা আপনি দেখতে চান সব কিছু ভিডিও করে পাঠাবো। দেন আপনার পছন্দ হলে দেন আমাদের অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনি তারপরও কুরিয়ারে আপনি চেক করে দেখে পছন্দ হলে প্রোডাক্ট রিসিভ করবেন, নাহলে প্রোডাক্ট ব্যাক পাঠিয়ে দেবেন। তারপর আছে iPhone XS, iPhone XS দুশো এক চৌষট্টি জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, iphone এক্সএস চৌষট্টি জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, না এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
iPhone দুইটা ভেরিয়েন্ট না, একটা বাইশ হাজার টাকা, এক্সেস
আর দুই ছাপ্পান্ন এক্সএস, আর দুই ছাপ্পান্ন জিবি প্রাইস পঁচিশ হাজার টাকা। ভাই সবগুলো ব্যাটারি কিন্তু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ হয় না, কিছু করা হয়নি।
পঁচিশ হাজার।
যাদের বাজেটটা কম বারো তেরো হাজার টাকা, তাদের একশো আঠাশ জিবি একটা চাচ্ছেন এবং iphone ইউজ করতে চাচ্ছেন, এটা কিন্তু এই যে আপনার ফিঙ্গারপ্রিন্ট সব কিছু ওকে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
একশো আঠাশ জিবি iphone সেভেন প্লাস, এরা প্রাইস দেবো মাত্র মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা সেভেন প্লাস একশো আঠাশ জিবি বারো হাজার টাকা।
কত টাকা? সেভেন প্লাস। ভিউয়ার্স আপনারা কিন্তু এটা ব্যাটারি চেঞ্জ।
এটা এটা বলে দিই, এটা শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, ভাই ব্যাটারি চেঞ্জ হবে, এটা অনেক আগের মডেল, এটা যদি বলি ব্যাটারি চেঞ্জ না তাহলে কিন্তু পসিবল না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো আপনারা সরাসরি শপে আসবেন ইউজ phone কেনার আগে, ঠিক আছে?
এবং অথেন্টিক অ্যাপেল কেয়ার থেকে চেঞ্জ করা এবং এটা ব্যাটারি চার্জিং ব্যাকআপ ভালো পাবেন আপনি।
হুম হুম, আছে কোয়ান্টিটি।
তবে iPhone eleven sixty four G B, iPhone eleven sixty four G B আমাদের কাছে কালার পেয়ে যাবেন, green colour, white colour, red colour, সবগুলো কালার ভালো আছে। বাট জায়গা স্বল্পতা কারণে আমরা দুইটা কালার দেখাইছি। প্রায় আড়াইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা iPhone eleven.
কত টাকায়? iPhone eleven
এগুলো ব্যাটারি হেলথ আপনার eighty nine, ninety, ninety one এরকম, ঠিক আছে। যেহেতু আমাদের কাছে ব্র্যান্ড নিউ আপনি পাচ্ছেন, তো এটা ব্যাটারি বুস্ট এবং ব্যাটারি আপনার ব্যাটারি চেঞ্জ হওয়ার কোনো কিন্তু সম্ভাবনা নাই, নতুন আমাদের কাছে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। তারপর iPhone eleven pro, eleven pro sixty four G B আছে আমাদের কাছে।
eleven pro
iPhone eleven pro sixty four G B, sixty four G B এটা প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, একটা দাগ পেলে পাঁচশো টাকা কম, পার একটা স্ক্র্যাচে পাঁচশো টাকা, জি পার দাগে পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। কত টাকা কম পার দাগে? হ্যাঁ, আচ্ছা, কালার আছে কিন্তু গ্রাফাইট গোল্ড।
কালার সব কালার আছে, আরও আছে ভাই, সবগুলো তো দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন আছে,
দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটা প্রাইস রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা। যে এগুলো কিন্তু সব কিছু অথেন্টিক আছে।
আটত্রিশ হাজার টাকা।
ব্যাটারি হেলথ দেখেন কত আছে, এইটি এইট আছে। এই যে ভাই যারা ছোট্ট যাচ্ছেন, ছোট্ট বাবু যাচ্ছেন, তাদের জন্য থার্টিন মিনি সুপার প্রাইসে মাত্র একশো আড়াই জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা।
ভাই এটা কি থার্টিন মিনি?
কি রকম ক্যামেরা আসে ভাই, মাথা নষ্ট ক্যামেরা, মানে ক্যামেরা কিং, ক্যামেরা কিং, বাজেটে ক্যামেরা কিং।
এই দেখেন ক্যামেরা, সেই মাথা নষ্ট, সামনে পিছনে দুইটাই কিন্তু জোস ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন এটার প্রাইস?
ফ্রন্ট ক্যামেরা দেখছেন আগুন, আগুন দেখছেন।
আগুন। হ্যাঁ,
এটার আপনার প্রাইস দিব আট একশো আঠাইশের প্রাইস দিব বত্রিশ হাজার টাকা, আট দু ছাপ্পান্ন প্রাইস দিব তেত্রিশ হাজার টাকা।
বত্রিশ এবং তেত্রিশ
এটাও গ্যারান্টি, দাগে পার দাগে পাঁচশো, পাঁচশো কম।
পার দাগে। দেখেন ক্যামেরার যে কোয়ালিটি ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওতে বুঝতেছেন কিনা তা জানি না, মানে একদম মাখন ক্যামেরা।
আগুন আগুন আগুন।
হ্যাঁ,
ওই যে একটা ভিডিও করছিলেন না আপনি ভাই, মধু, এটা মধু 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 ক্যামেরা, মধু ওয়াও, মধু ওয়াও ক্যামেরা।
ক্যামেরা। ওকে, তারপর
এরপরে ভাই দেখাবো ওয়ান প্লাস সেভেন প্রো। অনেকে ওয়ান প্লাস সেভেন pro ভাই, অনেকে এটা ইউজ পাইছি একটা ভাই, অনেক কষ্ট করে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, মানে ওয়ান প্লাসের একমাত্র অভিশপ্ত বিহীন ডিভাইস, যেটা কোনো ইস্যু নেই, গ্রিন লাইন এটা সেটা কোনো ইস্যু নেই, দেখেন কলঙ্কবিহীন।
ওয়ান প্লাস, এটা আছে এখনো অভিশপ্তবিহীন। হ্যাঁ হ্যাঁ, কলঙ্কবিহীন নাকি?
হ্যাঁ, এটা বলতে পারেন ভার্জিন, ভার্জিন ডিভাইস, যেটা কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আট জিবি তো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কত টাকায়? ওয়ান প্লাস সেভেন প্রো
যে অনেকে বলতে পারে যে ভাই ওয়ান প্লাস সেভেন প্রো আগের মডেল পঁচিশ হাজার টাকা, ভাই নাইন আটটি নাইন বিশ হাজার টাকা, নাইন আটটি বিশ হাজার টাকা, আট দু ছাপ্পান্ন।
বিশ হাজার নাইন আরটি, এটা কিন্তু পরের আপডেট,
আবার ওয়ান প্লাস নাইন নাইন আট একশো আঠাইশ, ওটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, মানে পানির দামে চলে আসছে, তাই তো
ওটা ওয়ান প্লাস নাইন আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। পানির দামে দিব আমরা, চলে আসে না ভাই, আমরা দিতেছি আজকে ঈদের অফার, ঈদের অফারটা দিয়ে লাভ হলো কি যদি আমরা দাম না কমাই।
দিতেছেন। এই দেখেন, এগুলা যারা ক্যামেরা phone চান, তাই না, ক্যামেরা যারা ভালো চান তারা কিন্তু এই সকল ডিভাইসগুলো দেখতে পারেন।
জি জি, এই অ্যাক্সেস কিন্তু আমাদের কাছে তখন দেখালাম, এই অ্যাক্সেস কিন্তু আরও ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তো তারপরে কি আছে? তারপরে আমরা পিক্সেলে চলে যাব।
তারপরে নোট নাইন বক্স সহ, নোট নাইন কিন্তু বক্স আছে, বক্স কম বাজারে বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার।
ও কম বাজেটের ভিতরে, হ্যাঁ? কত টাকায়? বারো হাজার টাকায়,
samsung এ থার্টি টু ছয় একশো আঠাইশ মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
ফিফটি ফিউশন আট একশো আঠাইশ পনেরো দিন ইউজ, পনেরো দিন ইউজ, এটা মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস।
কত কতদিন?
বক্স চার্জার সব কিছু আছে, বক্স চার্জার সব আছে, উনত্রিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার। ব্র্যান্ড নিউ কত এখন? উনত্রিশ হাজার পাঁচশো। আপনি কত দিচ্ছেন?
আমরা দিচ্ছি চব্বিশ হাজার টাকা, আচ্ছা আর পাঁচশো কম ভাই।
আরও কমাই দেন ভাই, ডিসকাউন্ট করে দেন আরও পাঁচশো, এক হাজার
ভাই এগুলা ডিমান্ডেবল প্রোডাক্ট ভাই, এগুলো থাকে না, এগুলো পঁচিশ হাজার সেল করতে পারি, অফারে অফারের জন্য আজকে কমাই দিলাম, কন্ডিশন ফ্রেশ আছে।
থাকে না। হ্যাঁ, আচ্ছা, কন্ডিশন একদম ফ্রেশ আছে। আচ্ছা, তারপর নর্সি বিশ হাজার তিন।
ওয়ান প্লাস নর্ড সি মাত্র বিশ হাজার টাকা, তিন দিন ইউজ। এই যে এই যে নেন, দেখে যান সামনে সামনে সামনে, এই যে ফ্যাক্টরি বলি উঠেছি, ওটা নেই, দেখা আছে কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি বলে। আচ্ছা, এটা হচ্ছে one plus ten pro,
ten pro আড়াইশ হাজার টাকা, আট একশো আড়াইশ জিবি আড়াইশ হাজার টাকা আজকের অফার ভাই, আজকে খালি প্রায় আপনার প্রাইস আগুন লাগাই দেবো।
টেন pro আঠাশ হাজার। এটা তো সিঙ্গেল সিম না ডুয়েল সিম?
এগুলো সিঙ্গেল সিম, single SIM U S A variant না না, আপনি ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু গ্রিন লাইন পড়ে না, গ্রিন লাইন পড়ে চায়না ভেরিয়েন্টগুলোতে, যেটা ডুয়েল সিম।
মানে green line এখনো পড়ে নাই চাইনাতে। হ্যাঁ, ওরে ভাই, কত বললেন প্রাইস?
জি ইউএসএ এই জন্য সেফ। এটা আড়াই হাজার টাকা টেন প্রো, এটা একশো আড়াই জিবি।
আঠাশ হাজার টাকা টেন প্রো। কত জিবি? একশো আঠাশ জিবি। হ্যাঁ, Pixel six pro,
Pixel six pro বারো দুশো ছাপ্পান্ন, বারো একশো আঠাশ জিবি আছে, ওটার প্রাইস দেবো আঠাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো তিরিশ হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আচ্ছা, পিক্সেল সিক্স
দুটো ভেরিয়েন্ট আমাদের ভালো আছে। পিক্সেল সিক্স দুশো ছাপ্পান্ন জিবি, সব জায়গায় বা একশো আঠাশ জিবি, আমরা দিব শুধু দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা, এবং একশো আঠাশ নিলে চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, দুইটা আছে ভেরিয়েন্ট, কালারগুলো তো অ্যাভেলেবেল।
জি দুটো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে পিক্সেল সিক্স এ,
পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে এগুলোর প্রাইস রাখবো ছয় একশো আঠাশ মাত্র সুপার প্রাইস বিশ হাজার টাকা, দাগ পাইলে পাঁচশো কম, পার দাগে পাঁচশো, পার দাগে পাঁচশো কম।
দাগ পেলে কম।
পার দাগে পাঁচশো। আজকে কি গ্যারান্টিতে মাল বিক্রি করবো ভাই?
আর এটা
এটা হচ্ছে আপনার পিক্সেল সেভেন, এটা প্রাইস রাখবো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, দুইটা কালার, ব্ল্যাক কালার।
এই যে কালার আরেকটা আছে সেভেন, জি সেভেন এ সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, পিক্সেল সেভেনে আছে
আগের ভিডিও দিয়েছিলাম উনত্রিশ হাজার টাকা, এবার সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা আরও ডিসকাউন্ট, সেম অফার।
সাতাশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট। হ্যাঁ,
এটা এক হাজার অফার দিলাম, জান দাগ পেলে এক হাজার কম, পার দাগ এক হাজার কম, পার দাগ এক হাজার কম।
এক হাজার করে পার দাগে। তারপর
ফাইভ মার্ক থ্রি সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ।
সতেরো হাজার।
ওয়াও ক্যামেরা, এটা ক্যামেরার যে গেমিং মানে আগুন, এটা যে গেমিং পারফরমেন্স এবং ক্যামেরা দুইটাই আগুন, এবং ওয়াটার প্রুফ। এগুলো তো ওয়াটার সনির প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সবগুলো পেয়ে যাবেন ওয়াটার প্রুফ প্রোডাক্ট।
ওকে,
তো আজকের মতো মোটামুটি ভাই অনেক ভিডিও অনেক দেখাই ফেললাম ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
টেন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন আমাদের কাছে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আর ঢাকার বাইরে থেকে কীভাবে নিতে?
ঢাকার বাইরে নিতে হলে আপনার নাম, ঠিকানা, phone নাম্বার, ফোনের মডেল, কালার আমাদের এস এম এস করে দেবেন এবং আমাদের যে বিকাশ নাম্বার আমরা দিয়ে দিব সেই বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। তারপর প্রোডাক্টটা যখন আপনার কুরিয়ারে পৌঁছাবে তখন আপনার প্রোডাক্ট চেক করে দেখে শুনে আর তারপর আপনি প্রোডাক্ট পছন্দ হলে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন অথবা আমাদের প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন।
আচ্ছা ভাই, আপ আপনাদের কাছ থেকে ইএমআই নিতে পারবে
আমাদের কাছে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারবেন আপনি।
কেউ যদি সরাসরি শপে আসতে চায়?
বারো ছয় তিন মাস, ছয় মাস, বারো মাস, ছত্রিশ মাসের মধ্যে ইএমআই নিতে পারবেন আমাদের কাছে।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Mall, basement one, shop number eighty four, Panthapath, Karwan Bazar, Dhaka. আর কিছু প্রোডাক্ট আমাদের ভিতরে আছে, ভিতর থেকে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার। এটা প্রাইস রাখবো আমরা মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেগুলার প্রাইস ছত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট আট হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আড়াইশ হাজার টাকা।
কত টাকা ডিসকাউন্ট?
আট হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আড়াইশ হাজার টাকা, রেগুলার প্রাইস ছত্রিশ হাজার টাকা। তারপর নোট টুয়েলভ, নোট টুয়েলভ যারা চাচ্ছেন অনেক দিন ধরে পাচ্ছেন না, এই যে আমাদের কাছে চলে আসে note twelve, note twelve four ছয় চৌষট্টি, এটা প্রায় মাত্র ষোলো হাজার টাকা, ষোলো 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 হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
তারপরে এটা রাখবো ওয়ান, তারপরে এই যে ওয়ান প্লাসের অফিসিয়াল একটা ফোনে ডিসকাউন্ট দেবো আজকে বিশাল, এন থার্টি এসি পনেরো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল, চার জিবি একশো GB, one plus Nord N thirty S E, Nord N thirty S E.
অফিসিয়াল
তো এরপরও ভি টোয়েন্টি ফাইভ প্রো, এটা আছে ছত্রিশ হাজার টাকা ব্র্যান্ড নিউ, আর আট একশো আঠাইশ। এছাড়া ফিশন দেখাইলাম আমরা। এছাড়া আমাদের কাছে আপনি অন্যান্য যে কোনো অফিসিয়াল ফোনগুলো, যেমন অফিসিয়াল ফোনে যেটু এদিকে দেখান, আমাদের একটা অফার চলছে এখানে redmi থার্টিন, এটা কিন্তু প্রাইস সতেরো হাজার নশো নব্বই ছিল, এটা প্রাইস আমরা দিচ্ছি ষোলো হাজার নশো নব্বই, কোম্পানি এক হাজার ডিসকাউন্ট দিছে, আমরা আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট দিব, আরও পনেরোশো না, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা মানে আপনার আঠারো হাজার টাকা phone পাচ্ছেন আপনি মাত্র পনেরো হাজার টাকায় অফিসিয়াল redmi থার্টিন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাংলাদেশের যে কোনো জায়গায় শাওমির কাস্টমার কেয়ার থেকে এটা সার্ভিস নিতে পারবেন।
আরও পনেরোশো ডিসকাউন্ট, দুই হাজার।
এছাড়া আরও অফিসিয়াল যত phone আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, যেগুলো মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবল, সেগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে, তো ইমন ভাই।
Vivo, Oppo, Xiaomi, Symphony, OnePlus সব ধরনের phone অফিসিয়াল সব আমাদের অ্যাভেলেবেল পাবেন আপনি আমাদের কাছে। তো আজকে ভিডিও আর বড় করবো না ইনশাল্লাহ। তো আপনার সবাই আসবেন এবং আমাদের ফ্রাইডে অফার, ফ্রাইডের মধ্যে মানে দুই তিন দিন আমাদের অফারটা চলবে। এছাড়া প্রাইসটা আপ ডাউন করবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে মেসেজ করবেন, আমরা আপনাকে রেগুলার যে লেটেস্ট প্রাইসটা আপনাকে জানিয়ে দেবো। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।